সো আমরা তাহলে দেখবো এখন যে আসলে একটি লিংকডইন প্রোফাইল কিভাবে অর্গানাইজ করা উচিত একদম হাতে কলমে। সো সেটি দেখার জন্য হচ্ছে কাউসার, তুমি যদি হচ্ছে ইয়াতে আসো, তোমার লিংকডইনে আসো, আমি তাহলে হচ্ছে স্ক্রিনটা অ্যাড করছি। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে কাউসারের লিংকডইন প্রোফাইল, যেটা আমি অনেকবার ঘুরে ফেলেছি অলরেডি, <laughs> জাস্ট দেখার জন্য যে আসলে
আর প্রোফাইল আপডেট করার জন্য অনেকগুলো সাজেশন পাঠিয়েছি।
এক্স্যাক্টলি, এবং আমাকে সাজেশন পাঠিয়েছে। সো আমার কাছে মনে হয়েছে আসলে আমার কাছে মনে হয়েছে যেহেতু সে লেখালেখি করে, I need to let's see, and then দেখলাম আসলেই আমার থেকে তার ডিফারেন্সটা কি লিংকডইনে। কাউসার, হিউজ ডিফারেন্স ভাই। আমি তোমার হচ্ছে সাজেশন গুলো নিয়েছি, আমি আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করবো। সো তুমি যদি শুরু করো অর্গানাইজ করা নিয়ে LinkedIn.
So um, I think all of you can uh, see my profile. So first of all, LinkedIn profile will start with a professional photo. So এই ক্ষেত্রে হচ্ছে আমি অ্যাকচুয়ালি সবাই যে ভুলটা করে আমি সেটা দেখি। সবাই হচ্ছে বাংলাদেশের স্টুডিওতে ছবি তোলে। দেখা যায় পাশ করার পরে আমরা যেটা দেখছি, মানে আমার ক্ষেত্রেই হোক বা আমার বন্ধুদের ক্ষেত্রেও হোক, আমরা স্টুডিওতে ছবি তুলি, আমাদের নিজস্ব স্যুটটাই নেই। দেখা যায় হচ্ছে মাথাটা আমার, শরীরটা অন্যের সহ স্যুটটাইওয়ালা ছবি আমরা তুলি। সেই প্রফেশনাল ফটোটাই আমরা হচ্ছে লিংকডইনে দিয়ে রাখি, বা অনেকেই হচ্ছে সেলফি দিয়ে রাখি। So it's not recommended. LinkedIn ছবিটা হবে খুবই প্রফেশনাল, স্ট্যান্ডার্ড একটা ছবি হবে। এবং কভার ফটোজও আপনি চাইলে অ্যাড করতে পারেন, যেমনটা আমি অ্যাড করেছি। কভার ফটোজের ক্ষেত্রে আমি হচ্ছে সাজেস্ট করব, আপনি যেই জব করেন বা আপনি যেই জবে অ্যাপ্লাই করতে চান, যেই পজিশনগুলোতে অ্যাপ্লাই করতে চান, সেই রিলেটেড যদি কিছু একটা তৈরি করে রাখেন বা আপনার স্কিল অনুযায়ী তৈরি করে রাখেন, it will be much better in look. So I'm an electrical engineer. Um, I work as a data scientist. I do lots of data visualization and I perform machine learning. So that's my <clears throat> related cover photo. আচ্ছা, লিংকডইনের নাম কি হবে? আমার ফেসবুক নাম কাউসার ফারহাদ, কারণ ফেসবুক হচ্ছে টোটালি আমার personal space with my friends. কিন্তু লিংকডইন হচ্ছে আমার প্রফেশনাল প্ল্যাটফর্ম। এখানে হচ্ছে আমার ফুল নেম থাকবে, অ্যাকচুয়ালি আমার সার্টিফিকেট নেম থাকবে এমডি শাহিদুল্লাহ কাউসার। এবং আমি হচ্ছে লিংকডইন প্রিমিয়াম অ্যাকাউন্ট ইউজ করি। প্রিমিয়াম অ্যাকাউন্ট কি জিনিস সেটা আমি একটু ডিটেলসে পরে যাব। এই সাইনটা দেখতে পাচ্ছেন কি, নামের পাশে ইন লেখা, লিংকডইন একটা লোগো দেখা যাচ্ছে। যদি প্রিমিয়াম অ্যাকাউন্ট ইউজ করেন তাহলে হচ্ছে এই লোগোটা দেখাবে। আর junior data scientist at আইডিয়ার, এটা হচ্ছে আমার বর্তমান জব টাইটেল এবং কোন কোম্পানিতে আমি চাকরি করছি সেটা। পাশাপাশি এই টাইটেলে আপনি অ্যাড করতে পারেন যে পজিশনগুলোতে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যেমন data analyst, data engineer, machine learning engineer, data science specialist, অথবা আপনি যদি ধরেন এমবিএ করে থাকেন, আপনি সেই আপনার রিলেটেড ফিল্ডে অ্যাপ্লাই করছেন, যেমন business analyst, business intelligence officer, এই ধরনের যে ধরনের পজিশনে আপনি অ্যাপ্লাই করবেন সেই ধরনের পজিশনের তিন থেকে পাঁচটা টাইটেল অ্যাড করে রাখতে পারেন। আর ডান পাশে থাকবে হচ্ছে আপনি বর্তমানে যেই প্রতিষ্ঠানে কাজ করছেন তার লোগো এবং যেই ইউনিভার্সিটি থেকে আপনি আন্ডারগ্রেড অথবা মাস্টার্স অথবা পিএইচডি অর্থাৎ লাস্ট হায়ার এডুকেশন যেটা ছিল সেটা অ্যাড করতে পারেন। এই জিনিসগুলা এডিট করার জন্য হচ্ছে এই যে একটা পেন্সিল সাইন দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করলেই আপনি অপশনগুলো চেঞ্জ করতে পারবেন। যেমন আমি এখানে হচ্ছে আমার <clears throat> location add করে রাখছি। লোকেশন অ্যাড করে রাখাটা আসলে খুবই ইম্পর্টেন্ট, কারণ ইউএসএ খুবই আম, বড় একটা দেশ, প্রায় বাংলাদেশের পঁয়ষট্টি গুণ বড়, এবং এক টেক্সাসই হচ্ছে আপনার বাংলাদেশের থেকে প্রায় পাঁচ থেকে ছয় গুণ বড়। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনি কোন শহরে আছেন, কোন স্টেটে আছেন সেটা যদি হচ্ছে মেনশন করে দেন তাহলে রিক্রুটারের জন্য এটা খুবই ভালো। সে বুঝতে পারে যে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার কি রিলোকেশন প্রয়োজন নাকি হচ্ছে আপনি যেই শহরে আছেন সেখানেই হচ্ছে জব খুঁজতেছেন। আর এই কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করলে আপনার ডিটেলস দেখাবে, যেমন আমার লিংকডইন লিঙ্ক, এটা প্রোফাইল লিঙ্ক। আমি হচ্ছে ওয়েবসাইট ইউজ করি না, আমি হচ্ছে আমার পোর্টফোলিও লিঙ্ক দিয়ে রাখি। যেমন আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, <clears throat> পোর্টফোলিও হচ্ছে আমি যখন মাস্টার্স করি তখন মাস্টার্স এর কোর কোর্সগুলোর যে রিকোয়ারমেন্টস ছিল, কোর্সগুলোতে কি পড়ানো হয়েছে, আমি কি প্রজেক্ট করেছি, কি শিখেছি, সেখান থেকে ছয়টা কোর্সের উপর ভিত্তি করে একটা ছয় পেজের পোর্টফোলিও তৈরি করতে হয়। এবং এটা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করার একটা রিকোয়ারমেন্টস ছিল। সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে আমি ছয়টা সাবজেক্ট চুজ করেছি এবং ছয়টা প্রজেক্ট ডিসপ্লে করেছি এখানে। So I did data analytics, advanced data analytics, deep learning, linear algebra, wireless architecture, random process, probability and stats. তো সেই রিলেটেড ছয় পেজের একটা পোর্টফোলিও তৈরি করে গুগল ড্রাইভের লিঙ্ক পাবলিক করে রেখেছি। তো যে কেউ আমার প্রোফাইলে আসলে সে হচ্ছে পোর্টফোলিওটা দেখতে পাবে। এরপরে হচ্ছে গিটহাব। গিটহাব হচ্ছে আপনি যদি হচ্ছে কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে কোডিং রিলেটেড প্রফেশন থেকে আসেন, তাহলে হচ্ছে আপনার প্রজেক্ট গুলো শো করার জন্য সবচেয়ে বেস্ট ওয়ে। যেমন <clears throat> আমি আমার ফাইনাল প্রজেক্ট যেটা করেছিলাম সেটার হচ্ছে কোড এখানে আপলোড করা আছে। তো কোডের পাশাপাশি কি কাজ করেছি সেই রিলেটেডও আইডিয়া পাওয়া যাবে স্টেপ বাই স্টেপ, অর্থাৎ প্রত্যেকটা স্টেপে আমি কোডে কি কাজ করেছি, কোডের আউটপুটটা কি ছিল, exploratory data analysis, data visualization. তো এটা হচ্ছে সত্যিকার অর্থে আপনি কি কাজ করেছেন তার সম্পর্কে একটা বেসিক আইডিয়া রিক্রুটার বা ইন্টারভিউয়ার খুব সহজেই পাবে যদি হচ্ছে আপনি গিটহাব প্রোফাইল আপলোড করে থাকেন। <clears throat> অথবা আরো একটা দেখতে পারি আমরা, যেমন এটা একটা ইন্টারেস্টিং প্রজেক্ট ছিল, আপনি একটা লাইন লিখে দিবেন, সেখান থেকে গেস করতে পারবেন সেটা ট্রাম্পের টুইট নাকি হচ্ছে জাস্টিন ট্রুডোর টুইট। তো এই ক্ষেত্রে হচ্ছে সুন্দর করে কমেন্ট সহ যদি হচ্ছে আপনি কোড গুছিয়ে রাখেন, তাহলে হচ্ছে রিক্রুটার বা ইন্টারভিউয়ার খুব সহজেই আপনি কি কাজ জানেন, কি কাজ করেছেন, কি ধরনের প্রজেক্ট করেছেন, কি এক্সপিরিয়েন্স আপনার আছে, সেই রিলেটেড খুব ভালো করে আইডিয়া পাবে। আর মোস্টলি যে ধরনের প্রজেক্ট গুলো হচ্ছে আপনি গিটহাবে বা রিজুমিতে মেনশন করবেন, ইউজুয়ালি সেখান থেকেই হচ্ছে কোশ্চেন করা হয়। তো আপনার প্রজেক্ট ডিসপ্লে করার জন্য হচ্ছে গিটহাব খুব ভালো একটা প্লেস। তো লিংকডইন কন্ট্যাক্ট ইনফোতেই অর্গানাইজ ভাবে সেটা রাখা যায়। ফোন নাম্বার দেওয়াটা অবশ্যই জরুরি, কারণ রিক্রুটাররা হচ্ছে অনেক রিক্রুটার আপনাকে ডিরেক্ট ফোন দেয়। আর যারা হচ্ছে অ্যাকচুয়ালি ভালো company, big company, they will definitely set an appointment before calling. Okay, আপনার ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট ইনফরমেশনের বেসিক ইনফরমেশন গুলা দিয়ে রাখতে পারেন। আর এখানে হচ্ছে পোর্টফোলিও সবার থাকে না, সেই ক্ষেত্রে আপনি আপনার ওয়েবসাইট অ্যাড্রেস দিতে পারেন। আচ্ছা, এখন এটা হচ্ছে একদম শুরুতে আপনার প্রোফাইল কিরকম থাকতেছে। ফার্স্ট আপনার ফুল নেম, আপনার কারেন্ট জব টাইটেল অথবা যে জব পজিশন গুলো আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনার অ্যাড্রেস, কন্ট্যাক্ট ইনফরমেশন। দেন আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন, ওপেন টু ওয়ার্ক দেখা যাচ্ছে। এই প্ল্যাটফর্মটা এডিট অপশনে গেলে দেখেন আমি কোন কোন পজিশনে অ্যাপ্লাই করতে চাচ্ছি এটা রিক্রুটার দেখতে পাবে। Data scientist, data analyst, electrical engineer, machine learning engineer, data science specialist. আপনার যদি ডিফারেন্ট ট্র্যাক হয় আপনি চাইলে এখানে আরো লিখতে পারবেন। Software engineer, software developer, software specialist, আরো অনেক অপশন আছে।
এবং জব লোকেশন আপনি ঠিক করে দিতে পারবেন। যেমন আমি কারেন্টলি জব যদি খুঁজি তাহলে ইউনাইটেড স্টেটস অ্যান্ড কানাডাতে খুঁজবো। আচ্ছা, আমার স্টার্ট ডেট কখন হবে? আমি ইমিডিয়েটলি স্টার্ট করতে পারবো, অর্থাৎ আমি যদি হচ্ছে ইন্টারভিউতে আমাকে সিলেক্ট করা হয়, এরপর সাথে সাথেই আমি চাকরিতে জয়েন করতে পারবো। এবং কি ধরনের জব আমি খুঁজছি, full time, that means forty hours per week, part time twenty hours, less than twenty hours per week, uh, is it a contractual, that means uh, will I be work on one zero nine nine or W two, or will I work for uh, the company remotely? Um, right now, during this COVID situation, working from home or remote work is very popular. And as I'm looking for internships or any temporary job, so this section will allow the recruiter to understand your mindset and thought process. Okay, so you can uh, also filter it like everybody can see it or only recruiter can see it. So these are the privacy options. এরপরে হচ্ছে অ্যাবাউট সেকশন। অ্যাবাউট সেকশন এক্ষেত্রে অ্যাকচুয়ালি হচ্ছে আহ, নানা মুনির নানা মত। তো আমি অনেক মানুষের সাথে কথা বলে যেটা বুঝেছি যে অ্যাবাউট সেকশনে অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা পয়েন্টের মাধ্যমে, সেন্টেন্সের মাধ্যমে আপনার যে টপ ফাইভ স্কিল আছে সেটা মেনশন করাটা বেটার। বা আপনি চাইলে আপনার নিজের একটা শর্ট বায়ো বা ডেসক্রিপশনও লিখতে পারেন। যেমন হচ্ছে আপনি যদি কোনো রিভিউ পেপার দেখেন, দেখবেন অথরদের একটা ডেসক্রিপশন লেখা থাকে পেপারের একদম লাস্ট পেজে, সেভাবে আপনার ডেসক্রিপশন আপনি লিখে রাখতে পারেন। আহ, যেমন আমি আমার ক্ষেত্রে হচ্ছে আহ, আমি মেশিন লার্নিং এক্সপার্ট, আমার দুই বছরের এক্সপেরিয়েন্স আছে, স্পেশালি কোন কোন লাইব্রেরি নিয়ে, কোন ল্যাঙ্গুয়েজ নিয়ে, আহ, কোন ল্যাঙ্গুয়েজে আমার টিচিং এক্সপেরিয়েন্স আছে, কোন ল্যাঙ্গুয়েজ আমি প্রজেক্টের কাজ করেছি, কি ধরনের সমস্যা আমি মেশিন লার্নিং এ সলভ করেছি, এবং মেশিন লার্নিং এর জন্য হচ্ছে আমাদের basic requirements, statistics, probability, linear algebra, সেই ক্ষেত্রে আমার দক্ষতা আছে কিনা, এই টপ ফাইভ স্কিলের কথা মেনশন করে রেখেছি। আর looking for a full time position, আমি বর্তমানে ফুল টাইম পজিশন খুঁজতেছি, আহ, যদিও I have a job, so maybe I will look for better opportunity, right? এবং willingness to relocate, yes definitely. অনেকের এই ক্ষেত্রে প্রিফারেন্স থাকে যে সে শুধুমাত্রই নর্থ ওয়েস্টে জব করবে, অথবা সে শুধুমাত্র হচ্ছে আহ, বাংলাদেশের ওয়েদারের সাথে সিমিলার লাইক ফ্লোরিডা, টেক্সাসে জব করবে। সেক্ষেত্রে আপনি আপনার প্রিফারেন্স চুজ করতে পারেন। আম, একটু আগে যেমন হচ্ছে দেখাচ্ছিলাম আমার গিটহাব প্রোফাইল বা হচ্ছে আমার পোর্টফোলিও লিংক আমি শেয়ার করে রেখেছি কন্ট্যাক্ট ইনফরমেশনে। একইভাবে সেম লিংক আমি হচ্ছে আমার অ্যাবাউট সেকশনে দিয়ে রেখেছি।